আসসালামু আলাইকুম। আপনারা যারা আমার মতোই ভিডিও কন্টেন্ট তৈরি করতেছেন, চেষ্টা করতেছেন ফেসবুকের মধ্যে সফলতার দুয়ারে পৌঁছাবেন, আমি আশা করি আমার দোয়া রইল আপনারা সবাই আপনাদের ওই আশার প্রতিফলন আপনাদের জীবনে যাতে ঘটে। তবে বিশেষ করে একটি কথা হলো যে মানুষ এত দ্রুত, কিছু কিছু মানুষ সফলতা পাচ্ছে, বাট আমরা পাচ্ছি না, কী জন্যে? এটারও বিশেষ অনেক কারণ আছে। সে কারণগুলোর মধ্যে ধরেন প্রথমত একটা কারণ ধৈর্যহারা। আপনি মনে করেন যে একটি পেজ ক্রিয়েট করছেন, মনের আনন্দে এক সপ্তাহে ভিডিও দিছেন, ছবি পোস্ট করছেন, লেখালেখি করছেন, সব কিছুই করছেন, কিন্তু এক সপ্তাহ পরে যায় 2 দিন 3 দিন একটা না কোনো ছবি নাই, কোনো পোস্ট নাই। আপনার কিন্তু যারা অডিয়েন্স ছিল তারা কিন্তু ব্যাক হয়ে গেছে আপনার কাছ থেকে, কারণ আপনার ভিডিও আর পাচ্ছে না। যদি ফেসবুকে কাজ করেনি আপনি, তাহলে আপনি ভিডিওগুলো নিয়মিত দিন, প্রতিদিন একটা ভিডিও দিন, সপ্তাহে কমপক্ষে 2টা বা একটা না পারলেও একটা লং ভিডিও দিন, 4 মিনিট প্লাস। তাহলে আপনার পেজের যে গ্রোথ এটা কিন্তু ঠিক থাকবে। আপনার অডিয়েন্সরাও কিন্তু ভাববে যে আপনার পেজে নিয়মিত ভিডিও আসে, আমার থাকা লাগবে। দ্বিতীয় নাম্বার হচ্ছে সবচেয়ে মারাত্মক ভুল হচ্ছে একটাই, সেই ভুলটা হচ্ছে যে আপনি যে ভিডিও দিয়ে আপনার পেজটা স্টার্ট করছেন বা শুরু করছেন সেই ভিডিও থেকে বের হয়ে আসা। ধরেন আপনি ডান্সের ভিডিও দিয়ে আপনি পেজটা ক্রিয়েট করছেন, কিন্তু সেখানে ডান্সের ভিডিও 5টা 6টা 7টা ছাড়ার পরে আপনার যে ফলোয়াররা আসছে আপনার ডান্সের ভিডিও দেখে আসছে, পরবর্তীতে আপনি একটা গানের ভিডিও দিছেন বা আপনি কথা বলার ভিডিও দিছেন বা আপনি রান্নার ভিডিও দেখাইছেন, এই অডিয়েন্সগুলো কিন্তু আপনার আর ওই ভিডিওতে ব্যাক হয়ে আসবে না। সুতরাং এক কোয়ালিটির ভিডিও আপনি যদি দেন তাহলে কিন্তু আপনার ওই ভিডিওগুলো ভাইরাল হওয়ার চান্স বেশি থাকে। মানুষ একই রকম ভিডিও, এক ক্যাটাগরির ভিডিও আপনাকে সবসময় আপলোড করতে হবে, ওই এক কোয়ালিটি ভিডিওর মধ্যে আপনাকে থাকতে হবে। যদি তাহলে আপনার ওই পেজটা বা আপনার ওই ভিডিওগুলো ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকে। কারণ একই দর্শক যখন আপনার বারবার একই ভিডিও দেখেই আসবে তখন কিন্তু ওই দর্শকটা আপনার অ্যাক্টিভ হয়ে যাবে আপনার পেজের সাথে। আর যদি আজকে এই ভিডিও, কালকে ওই ভিডিও, কালকে এই ক্যাটাগরি ভিডিও, এরকম দিয়ে যদি আপনি আপনার পেজটা গ্রো করতে চান, জীবনেও গ্রো হবে না, 100% লিখে রাখেন। দ্বিতীয় নাম্বার হচ্ছে এই যে দেখেন ইদানিং ফেসবুকের মধ্যে এমন ভাওতাবাজ প্রতারক আসছে, ভালোবাসা দিয়ে ভালোবাসা নেবেন, ভালোবাসা দিয়ে ভালোবাসা পাবেন, এইরকম কমেন্ট। ফেসবুক কিন্তু অনেক গাইডলাইন নিয়েছে, তাদের ফেসবুকের অনেক ক্যাটাগরি বা অ্যালগোরিদমে অনেক চেঞ্জ নিয়ে আসছে।
যে আপনি যদি অতিরিক্ত কমেন্ট করেন, ধরেন আমার একটা ভিডিওতে আপনি আসলেন, আমার একটা ভিডিও দেখার পরে আপনার ভালো লাগলো, আপনি কমেন্ট করলেন thanks. পরবর্তীতে দেখা যাচ্ছে যে আরও আপনি কমেন্ট করলেন আরও দুইটা একই রকম thanks, welcome, good, বা এরকম অতিরিক্ত কমেন্টের ফলে কিন্তু আপনার আইডিটা স্প্যাম করতে পারে। অতএব এই অতিরিক্ত কমেন্ট থেকে আপনারা বের হয়ে আসুন। বিশেষ করে একটা কারণ বলি, ফেসবুক অ্যালগোরিদম ভিডিওর কোয়ালিটি যদি ভালো হয় আর সে ভিডিও যদি মোটামুটি একটু মানুষের কাছে গ্রহণযোগ্যতা পায় বা ভালো কন্টেন্ট হয়, সেটা কিন্তু মানুষের কাছে পৌঁছায় দেয়। অতএব এইচডি কালার ক্যামেরা লাগবে, এটা হলো মাস্ট বি। ভিডিওর রেজুলেশন ভালো থাকতে হবে। ভিডিওর রেজুলেশন যদি ভালো থাকে তাহলে আপনার ওই ভিডিওটা 100% ভাইরাল হওয়ার চান্স থাকে। মোটামুটি এই রকম কিছু নিয়ম যদি আপনি মেনে চলেন আপনার জীবনে, তাহলে আপনি কিন্তু ফেসবুক থেকে সফলতা হতে পারবেন। এখন ফেসবুক থেকে দেখবেন যে অনেক ভাওতাবাজ, অনেক ভাওতাবাজ আছে, এসব থেকে বিরত থাকুন, একবারে বিরত থাকুন। নইলে কোনো দিন আপনি আপনার সফলতার দুয়ারে পৌঁছাইতে পারবেন না।